শুভ সকাল বন্ধুরা। সকাল থেকে ভীষণ ব্যস্ত, ভীষণ ভীষণ ব্যস্ত, কারণ আজকে হচ্ছে কামান। তো এক এক করে ফ্রেশ হতে হবে, ঘর দুয়ার মোছামুছি, ধোয়াধুয়ি অনেক কাজ আছে। তো আবার রান্না বান্না রেগুলারের যে কাজগুলো সেগুলো তো আছেই, কন্টিনিউ চলছে। তো এগুলো তো আর মানে বাদ দেওয়ার কিছু নেই, মানে বাদ দেওয়ার মতন কিছু নেই। খেতে গেলে রান্না করতে হবে, আর রান্না করতে গেলে বাজার করতে হবে, কিষানুর স্কুল, কোনোটাই তো যাই হোক কোনোটাই বাদ দেওয়ার মতন নয়। তো সব কিছুই করতে হবে, তার মধ্যে দিয়েও কাজ একটু এক্সট্রা, সেগুলো হচ্ছে ধোয়া মোছা কাজগুলো। তো নখ সকালবেলায় একদম ফ্রেশ করে কেটে নিয়েছি, এবার দাড়িটা শেভ করলেই হয়ে যায়। এবার চুলটাও কাটার দরকার ছিল, তবে চুলটা তো নিজে করা যাবে না, দোকানে যেতে হবে। তো দোকানে যাওয়ার জন্য সময় তো আমার এখন নেই। তো আপাতত নখ কেটে নিয়েছি, এবার এই দাড়িটা কেটে স্নান করে নেবো, আবার আবার কাজে বসতে হবে। তো স্নান করার পরেই কাজে বসবো, এরকমই প্ল্যান আছে। তো কিষানুকে নিয়ে বাবু যে গেছে স্কুলে, তো বাবু কিষানু আসলে তারপরে কিষানুর একটু কাটাকাটি করতে হবে, বাবুরও কাটাকাটি করার দরকার। মা সকাল থেকে ভীষণ ব্যস্ত, রান্না বসিয়ে দিয়েছে একদিক দিয়ে, একদিক দিয়ে ঘর দুয়ার মোছামুছি ধোয়াধুয়ি এগুলো করছে। তো ব্লগটা সবে স্টার্ট করলাম, আর আজকের ওয়েদারটা বেশ ভালো, তবে বলা যাচ্ছে না কখন কি কন্ডিশন হয়ে যায়। কালকে তো ভালোই ছিল, হঠাৎ করে এমন বৃষ্টি দিয়েছে আমাদের পুকুরে 3 আঙুল জল বেড়ে গেছে। তো বাবু সকালে মেপেছে, <laughs> প্রতিদিনই মাপে বাবু, একটা কাঠি পোতা আছে। তো যাই হোক, আজকে মিস্ত্রি নেই, কারণ মিস্ত্রির কাজ খতম হয়ে গেছে। এবার ওই যদি প্লাস্টারটা, এবার যদি গেটের প্লাস্টারটা করি তাহলে কদিন আবার কাজ আছে, তো আপাতত করব না, এরকমই প্ল্যান রয়েছে। তো আমার ভিডিওর সাউন্ড কোয়ালিটি ডেভেলপ হয়েছে, এটা শুনে আমার খুব খুশি লাগছে যে তোমাদের সত্যি তোমরা ভালো শুনতে পাচ্ছ, ভালো দেখতে পাচ্ছ, সেই কারণে। তো সকাল থেকে ধোয়া মোছা অনেক কিছু চলছে, মা একদিক দিয়ে রান্না বসিয়ে দিয়েছে, আর একদিক দিয়ে যে কাজকর্ম শুরু করে দিয়েছে। তো কিষানু নেই, স্কুলে গেছে, এই সুযোগে আমাদেরকে সব করে নিতে হবে। গাছের বেগুন নাকি? গাছগুলো তো বেশ ভালোই। তো যাই হোক, রান্না বান্না শুরু হয়ে গেছে। আর আমি এই যে চুল দাড়ি সব, চুল তো কাটিনি, গেছিলাম দোকানে, দোকানে একটা দোকান খোলা, সে প্রচণ্ড ভিড়, আর তো সেই কারণে বাড়ি এসে নিজেই দাড়িটা সব করে নিয়েছি। চুলটা পরে এক সময় কেটে নেবো। বাদকুল্লায় ফাঁকা থাকে, বাদকুল্লায় অনেক দোকান আর ফাঁকাও থাকে, যে দোকান থেকে কাটি ম্যাক্সিমাম টাইম, তো ওই দোকানে গিয়ে পরে এক সময় কেটে আসবো। আর ব্যাপার হচ্ছে এখন একটু ফ্রেশ লাগছে নিজেকে। তো সকালবেলায় প্রচুর জামা কাপড় সব ধুয়ে দিয়ে দিয়ে যা। দেখো স্নান করে উঠলেই খিদে পেয়ে যায়, রান্না তো এখনো হয়নি, তো একটু বিস্কুট খাচ্ছি। তো মা দেখতে বললো যে জামা কাপড় পরে যায়নি তো, এসে দেখছি সত্যি সত্যিই পড়ে গেছে, এগুলো কালকে ধুয়ে দিয়েছিল। তো মা স্নান করে তারপর রান্না বান্না করবে। আজকে একটু দেরি হয়ে যাবে, কারণ এই ঘরের কাজ বাজ রয়েছে না, এগুলো কমপ্লিট করে তারপর তো করবে। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো বিস্কুট খেলাম, দুটো একটা জল খেয়ে নিই, বেশ অনেকটা সময় কেটে যাবে এখানে। আর আমি এখন কাজে বসবো, মার সাথে যতটা পারলাম হেল্প করলাম, একটু বাজারে গেছিলাম, একটু বাজার করার ছিল সেটা করে দিলাম। আমি কাজে বসবো, মা এদিকে নিজের কাজ সেরে রান্না বান্না করে তারপরে খাবো। তো কিষাণু এখন স্কুল থেকে আসেনি, ও স্কুল থেকে আসলে ওকে তো আবার একটু খেতে দিতে হবে, তো তার আগেই একটু রান্না বান্না করে নিতে হবে। ও মানে সিদ্ধ ফিদ্ধ বা ভাতটা মনে হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছিল সকালবেলায়, আর স্নান করে তরকারি টরকারি রান্না করে ব্যাস। লাঞ্চে আজকে বেশ ভালোই কলাইয়ের ডাল, এখানে আছে ওল কচু আলু দিয়ে তরকারি, ওল কচুটা দারুণ লাগে। এখানে বেগুন ভাজা আমাদের গাছের, আর ইয়ে কাঁকরোল আমি কিনে নিয়ে এসেছিলাম সেদিনকে, খুব সুন্দর হয়েছে আজকে লাঞ্চের ব্যবস্থা। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার নাকি না বুধবার, আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, কালকে হচ্ছে অনুষ্ঠান, মানে ওই শ্রাদ্ধের যেসব কাজগুলো হয়। আর তারপর দিন মানে পরশু দিন হচ্ছে গিয়ে মানে আশমুক্তি, পরশু দিন থেকে, পরশু দিনকে মাছ খেতে হবে, আশমুক্তি মানে মাছ খেতে হবে। তো পুকুর তো দেখেছি দাদার, চার চারটে পুকুর একসঙ্গে চাষ করছে আর প্রচুর মাছ। তো দাদার পুকুরের জলের কালার আর আমাদের কালার আকাশ পাতাল তফাৎ। আমাদেরটা হলুদ, এই আমাদেরটা হচ্ছে ঘোলা, আর তার দাদার হচ্ছে সবুজ। তো সেই কারণে ব্যবস্থা আজকের থেকেই নিতে হবে। আজকে একটু ফ্রি আছি, তো কলা গাছ কেটে দিচ্ছি এখন, আর দিতে হবে সার। তো সার আনতে হবে, আজকে সার নিয়ে আসবো, কালকে দেখি দেওয়া যায় কি। তো যাই হোক, কলা গাছ আজকে কুচিয়ে দিতে হবে এর মধ্যে। তো আমি আর বাবু এসছি, ইয়ে করবো। আর হ্যাঁ, অনেকে
এর ভিতরে কিন্তু ওষুধ টষুধ দিয়ে মাটি চাপা দিতে হবে। এই যে ইন্দুরের গদ মনে হয়, ইন্দুরের না ওই
গর্ত পাতা মাতাও দিয়ে দেবো নাকি?
হ্যাঁ, সব ঠিক।
আর আমাদের একজন আমাকে কমেন্টস করেছে, এই যে ইয়েটা জানলাটা, জানলার নিচেও লাল ওপরেও লাল, বাকি সব অন্য বডি কালার আছে, এটা বর্ডার দেওয়া আছে, কিন্তু এই পাশের যে জানালাটা এটার নিচে সাদা কেন? তো এটা সাদার কারণ হচ্ছে কি, এখানে টাইলস লাগানো আছে, তো যেহেতু উপরে টাইলস তো নিচেও লাগাতে হয়, তো সেই জন্য নিচে সাদা আর ওপরে লালই আছে। আর ওটায় তো ঘরে টাইলস নেই, বাইরেও টাইলস লাগায়নি, ওপরেও টাইলস লাগানো নেই, মেঝে করা, তো সেই কারণে এই হচ্ছে ব্যাপার। তো বাড়িতে এই যে আমাদের এটা হচ্ছে মালটা লেবু, ওই মৌসুমি লেবু হয় না, ওই রকমই মালটা আমাদের এখানে চাষ হয়। তো মালটার গাছ তো লাগিয়েছে অনেকদিন হলো, কিন্তু এখনো পর্যন্ত ফল আসেনি, বেশ বড় হয়ে গেছে গাছটা। এটা একটু কাটে দিয়ে দাও না, আরো কাটতে হবে তো, এত গাছ থাকলে হবে না, অত দূরে ওটাই নিয়ে গেছে, ভাসতে ভাসতে সব চলে যাবে। এই ছোট ছোট গাছ সব কাটিয়ে দাও সব। তো এইটুকুনি কলা গাছ প্রায় 5-7টা কেটে এবার দিয়ে দিয়েছি। আশা করছি এবার ঠিকঠাক হয়ে যেতে হবে। সারও দিতে হবে একটু, ইউরিয়া আর ফসফেট বললো, এগুলো দিলে পরিষ্কার হয়ে যাবে, পুরো জল সবুজ হয়ে যাবে। সবুজ মানে শ্যাদলা, তারপরে জল পরিষ্কার হলে তবে মাছে খাওয়ার সুযোগ পায়, খেতে পারে। কিন্তু এই ঘোলা জলে না মাছ নাকি খেতেও পারে না, এটাই হচ্ছে মুশকিল। তো যাই হোক, দেখা যাক ওষুধ সারটা দিলে কি হয়।
আরও দেওয়ার দরকার ছিল, মনে হয় কিছুই হয়নি, এতগুলো গাছ কেটে দিলাম।
হ্যাঁ।
এক গাদা যায়নি, হ্যাঁ। জল তার দিয়ে সারতে হয় না, আর দিয়ে দাও তাহলে কি হয়? তো ইসের কাছে কইলাম, ও মাছের চারা রুই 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 মাছটা আছে। হ্যাঁ বাবা, তুমি ওইখানে গেলে কি করে? এই দিক দিয়ে আসো, ওইখানে কি করতে? এদিকে রুই মাছ, বাটা মাছ, এইসব।
কোথায়?
ওই পোনা আছে,
কার?
ও এনে দেবে, ওই যে যার যেদিকে গেল। আর তোমার বললাম যে ইয়ে ওই কি পুঁটি জানি, সরপুঁটি মুটি ওইসব নাই, কয় যে বড় হয়ে গেছে, ছোট সরপুঁটি ছোটটা নাই।
দরজাটা খোল।
তো আমরা এখন একটু বেরো করতে যাব, তো সেই জন্য ড্রেস করা হচ্ছে।
ওরে বাবারে, ওরে বাবা, matching matching
ব্লু ব্লু, ও ব্লু ব্লু
matching matching matching.
না, রেডি না, আমি রেডি হয়ে গেছি।
হ্যাঁ,
প্যান্টটা আর গুটিয়ে নি ধরো। টিভির রিমোটটাও গেছে খারাপ হয়ে, তো এটার জন্যই বিশেষ করে যাচ্ছি বাদকুল্লাতে। টিভির রিমোটটা খারাপ হয়ে গেছে, তারপরে আরও কাজ আছে। আমার ফোনের কভার ভেঙে গেছে, এটাকে চেঞ্জ করতে হবে। তো ভাবলাম চলো দুই বাপ বেটা দুজনেই যাই, পিছনে একটু ঘোরাঘুরি হয়ে যাবে, সারাদিন ঘরেই থাকে, বেরোয় না খুব একটা।
বাবা বাবা, আজকে কিন্তু তোমার মোবাইল রং কালো, কালো রং
এখন কালো রঙের কভার নেবো, ঠিক আছে।
কালো রং।
বাবু যাবে হচ্ছে কি আবার একটু ইয়ে কি করতে জানো, ও সার আনতে যাবে। তো বাবু ওই গাড়িটা নিয়ে যাবে, আমি তাহলে আমার সবুজ গাড়িটা নিয়ে যাই, ডমিনিয়ন নিয়ে যাই। জুতো ওইটা পরবা নাকি? বেলটালাটা পরো।
উল্টে বলা কিন্তু আরেকটা দুটো এখানে
হুম, আর একটা তো ঘরে ওই তো।
এখানে ছিল তো এই দুটো দুটো।
কোনটা কোনটা কোনটা?
এই ব্ল্যাক ব্ল্যাক ডোনাটটা।
ডোনাট দাও তো
কটা দেবো দাদা?
একটা।
একশো নিয়ে যাবে?
হ্যাঁ,
বাবা, ক্যান্ডি সরানো আছে, ক্যান্ডি সরানো আছে, একদম ডোনাটের উপরে ক্যান্ডি সরানো আছে।
আবার কি? হ্যাঁ হ্যাঁ, সবই আছে। কি সুন্দর সুন্দর কেক দেখেছো?
হুম।
তো রাস্তায় যেতে যেতে আবার ফুচকা দেখে ফুচকা খেতে ইচ্ছে হলো আবার একটু। আমাদের আবার ফুচকা আবার খুব ভালো লাগে, বুঝতে। জলটা দূরে দূরে, হ্যাঁ দূরে ফেলো।
আগে খেয়ে নাও তারপরে জল ফেলো।
কত 10 টাকা? কত?
দেখো 10 টাকার খাও, হ্যাঁ 10 টাকারই দাও।
আমি তো নিতে হচ্ছে না, আমি এনেছি আমার জন্য।
হ্যাঁ
দাদা আমার একটু দে, তুই তো আমার জন্য আনছিস।
হ্যাঁ, তোমার জন্য ডোনাট এনেছি, তোমার জন্য ডোনাট এনেছি।
আমি হ্যাঁ হ্যাঁ কি আছে?
ডোনাস,
ডোনাট এই তোমার
ডোনাস কি? এগুলো ডোনাস?
না, এই যে এই প্যাকেটটা তোমার এগুলো টিপ।
ও
হ্যাঁ, তোমার ডোনাট,
তোমার এগুলো টিপ।
দাও আমার ডোনাস,
তোমার ডোনাট
আমার জন্য ডোনাস।
এ তুই ঠামির জন্য এনেছো? খেয়ে নাও তাহলে, তুমি আর বাবু দুজনে খেয়ে নাও।
দুইটা আছে, এটা বলতে জন্য।
এটা স্কুলের টিফিনের জন্যে? ও এটা দাদার? আর তোমার কি তাহলে? তোমার তো কিছুই নেই।
ওইটা আমার ডান মাথার ক্যান্ডি।
ও দাঁত মাজার ক্যান্ডিটা ওনার। আরে ভগবান, ওইটা এত ভালো লাগলো যে সব কিছু দিয়ে দিলি সবাইকে।
হ্যাঁ, এই দুটো
এ পাগল
ওইটা নাকি এত ভালো লাগলো ওর।
না,
নে,
বাবা,
ডান মাথার ক্যান্ডি এটা।
ওটা নাকি দাঁত মাজা ক্যান্ডি।
এ বেরিয়ে
এটা ধুয়ে নাও, আগে ধুয়ে নাও, দাঁড়াও আগে বের করো না, এটা ধুয়ে নাও মুখটা।
এই নাও, না না খেয়ে নাও, এটা খেয়ে নাও।
ডোনাস এনেছে, তোমার জন্য এনেছে তো, তুমি খাও।
আমি আবার তোমাকে দিলাম। হ্যাঁ
তুমি খাও না,
দোকান থেকে বলছে বাবু বাবা দাঁড়াও তো, ওই দোকান থেকে আমাকে ডোনাস কিনে দাও তো একটা।
তুমি খাও না,
না তুমি
ডোনাট, ডোনাট নাকি নাম, ওই কেকের দোকানে।
চামচে খাই দেবো না।
আর বলো,
আজকে তার ইংলিশটা টেস্ট নিবে।
দাঁড়াও
আজকে তেরি ইংলিশটা টেস্ট, আজকে তেরি ইংলিশটা টেস্ট নিবে।
না, আমার দিকে তাকিয়ে বলো।
এখনই কোন নাম চালা,
ঠিক আছে।
এখনই কোন নাম চালা।
তো আজ আবার একটা শর্টস <laughs> রাত্রিবেলায় ভাবলাম চলো শ্যুট করি, কারণ শর্টসগুলো দেখে তোমরাও ভীষণ আনন্দ পাও, আর এগুলো না শ্যুট করতে আমাদেরও ভীষণ মজা লাগে। কিষানও তো দারুণ এনজয় করে, আর সাথে মাও খুশ হয়ে যায়। <laughs> সবাই মিলে বেশ ভালো আনন্দ করি আমরা শর্টসগুলো করে। মানে এমনি যাই হোক না কেন, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্টস করো, আর তোমরা তো দেখছো আমাদেরকে ভিডিওটা শ্যুট করার পর, আর এই ভিডিওটা শ্যুট করার সময় আমরা যে কি মজা করি তো সেটাও <laughs> মানে দেখার, মানে তোমরা কেউ যদি সামনাসামনি দেখে হেসে হেসে, কৃষাণু দারুণ মজা করে, দারুণ। ওর আনন্দেই আমাদের আর কি এগুলো করা। তো যাই হোক, সবাই মিলে বেশ ভালো একটা পরিবেশ তৈরি হয়। ক্যামেরায় মানে তোমাদের জন্য মানে যখন ভিডিওটা ছাড়বো তখন তো ছেড়েই দাও, তখনের চিন্তা করি না, যখন শ্যুটটা করি তখনকার মজাটা আমরা খুব নিই। তো যাই হোক, এরকম করে চলছে, দিনগুলো কেটে যাচ্ছে আর কি। তো সারাদিন আজকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, প্রচণ্ড ব্যস্ত, মানে এই ঘর মোর দুয়ার মোছামুছি, এই দাড়ি কাটা কাজ নিয়ে, মানে আমার ভিডিওর কাজ তো ছিলই, সেটা নিয়ে এত কাজে খাটাখাটনি হয়েছে আজকে, মানে ঘুম পেয়ে যাচ্ছে। বেশি রাত হয়নি, মাত্র ওই 10:30 মতো বাজে, সবই খেয়ে উঠলাম। তো তারপরে এই ঘুম পেয়ে গেছে। কিষাণু ঘুমিয়ে পড়েছে, পড়াশুনো করছিল, করতে করতেই মানে বিকেলবেলা দুধ বিস্কুট খায় তো, রাত্রিবেলা খুব একটা খাওয়ার চাহিদা থাকে না, তাও মা ওই ঘুমের ভাব দেখলেই আগে দুটো ভাত খাইয়ে দেয়, তো খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো মাও চলে গেছে হয়তো, আর মানে সকালবেলায় উঠবে, মানে ভোরবেলায়, সকালবেলা তো না, ভোরবেলায় মা উঠবে। আর বাবু, ও হ্যাঁ, আমাদের যে ওষুধ পারলাম এই কদিন, একদম আজকে ফ্রেশ হয়ে গেছি একদম, কি যে হালকা লাগছে নিজেকে সে আর কি বলবো। তো যাই হোক, আজকে কামান গেল, আগামী দিন হচ্ছে শ্রাদ্ধ, তারপরের দিন খাওয়া দাওয়া। তো বাবু অনেক দূরের ব্যাপার, বুঝতেই পারছো, তো বাবু একা যাচ্ছে, আমরা যাব না আর, কারণ একটু অসুবিধাই, এত সবাই মিলে যাওয়াটা আর এমন জায়গা না, অনেকটা দূর, তো সেই কারণে আর এবার যাওয়ার প্ল্যান কিছু নেই, বাবু একাই যাবে। তো এখান থেকে বাসে বা ট্রেনে করে বর্ধমান যেতে হবে, ওখান থেকে আবার বাস, তো এইভাবে যেতে হয়। তো সেই টাইম অনুযায়ী আর কি বেরোতে হবে, ভোরবেলায় বেরোয়, আগের বারও গেছিলো বাবু, ভোরবেলায় বেরিয়েছিল, এবারও যাবে যখন বললাম যে ভোরবেলায় বেরিয়ে যেও, তা দুপুরবেলার বাসটা পেয়ে যাবে, নাহলে আবার কিসে করে যাবে, ওখানে এমন একটা জায়গা, বিকল্প কোনো রাস্তা নেই, হয় নিজের পার্সোনাল গাড়ি নিয়ে যেতে হবে, আর না হলে বাসের আশায় যদি যাও তো ওই একটাই বাস, ওই দুটো, সকালেরটা তো পায় না, বিকেলেরটা। তো আগামী দিন আসছি আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে। তো ঘরের ধোয়াধুয়ি কাছাকাছি তো হলো, এবারে গোছাগোছি রয়েছে, মানে জামা কাপড়গুলো সব ধুয়ে টুয়ে একটা বিছানার উপর রাখা আছে এই ঘরে, তো সেগুলো আবার গোছাগুছিতে বেশ খানিকটা টাইম লাগবে, তো ওগুলো করতে হবে আবার। চলো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি, আগামী দিন আসছি আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে। তো আজকের মতন চলো, বাই বাই, গুড নাইট।